গরম হাওয়া হালকা হয়, উপর দিকে।
দাও, ওগুলোও খুলে দাও। ওই দিক, এটা না, এটা না, ওই দিক থেকে।
আমিও নিউটন হতে চেয়েছিলাম, কিন্তু আশেপাশে আপেলের গাছ না থাকলে ডাব গাছের নিচে বসে পড়ছিলাম। বুঝলা কেমন?
হুম, ওই ম্যাডাম আসবে, আমি ওপরে পড়।
ইয়া ইয়া ইয়া।
ও বাবা রয়েছে তো ঘরে। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমার পরিবারও সুস্থ আছে। শাশুড়ি মায়ের শরীরটা আগের থেকে অনেকটাই ভালো রয়েছে। আর তোমাদের দাদা ভাই বেশ অসুস্থ ছিল, কিন্তু ওষুধ খাওয়ার পর এখন বেটার রয়েছে। তো আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। শুরু থেকে সাথে থাকো এবং একটু স্কিপ না করে দেখো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের অনেকটাই ভালো লাগবে। আজকে ফলহারিণী কালী পুজো, আর আজকে তোমাদের দাদা ভাইয়েরও কালী পুজো রয়েছে, একসাথে দুটো। তো আজকে আর তোমাদের দাদা ভাই কাজে যায়নি, কারণ গত দুদিন ধরে যেহেতু শরীরটা খারাপ ছিল, শরীরটা কিন্তু এখনও বেশ দুর্বল। কিন্তু এই কালী পুজোগুলো যজমানের পুজো, পুজো তো করতেই হবে, সেই কারণে যেহেতু রাত্রে দুটো পরপর পুজো রয়েছে, একদম সারা রাত ধরে পুজো করবে, তাই আজকে আর সকাল থেকে কাজে যেতে দিইনি। বলেছি আজকে সারাদিন বাড়িতে রেস্ট নাও। তো ওই যে যেহেতু তোমাদের দাদাভাই নিচে রয়েছে, এখনও সে ঘুমোচ্ছে, তো ভাবলাম সকালে ওপরের ঘরটা একেবারে পরিষ্কারও করে নিই, আর বাবানকে একেবারে ওপরের ঘরটাতে নিয়ে এসে পড়তে বসিয়ে দিই। ওর ম্যাডাম এই ঘরে এসেই পড়িয়ে নেবে।
আমাদের নিচের যেহেতু টাইলসের কাজ হচ্ছে মন্দিরে, তো সেই কারণে ওই ধুলো বালি সিমেন্ট এগুলো তো রয়েইছে। তাই আমি না এই কিছুদিন হলো আমি ওপরটা কিন্তু এসে একদমই মুছছি না, শুধুমাত্র এই ঝাড় দিয়ে ধুলোটা পরিষ্কার করে রেখে যাই। কারণ ওই মুছে কোনো লাভ নেই, কারণ ওই সমস্ত পাড়িয়ে আবার ধুলো পায়ে একদম ওপরটাতে উঠে আসে, তো সেই মোছাটাই আমার বেফালতু হয়ে যায়। তো সেই কারণেই আর কি আমি ওপরটা মুছছি না, একেবারে সমস্ত কাজগুলো কমপ্লিট হয়ে যাক, তারপর একেবারে সুন্দর করে ঘরদোর আগে যেরকম করে মুছতাম একদিন ছাড়া ছাড়া বা সপ্তাহে দুদিন ঠিক তেমনভাবেই পরিষ্কার করে নেব। অন্যান্য দিন এই সমস্ত টেবিল শোপিস এগুলো মুছি, কিন্তু আজকে না আমি আর মুছিনি, যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে রয়েছে, তো আমি একেবারে ঝাড় দিয়ে নিচ্ছিলাম। কিন্তু বাবান হঠাৎ বলে উঠলো যে মা এগুলো তুমি সরিয়ে নড়িয়ে মুছলে না, এগুলোর মধ্যে কিন্তু বেশ ধুলো পড়েছে। তো সেই কারণে আমি আবার সেই এগুলো ঘরে এসে আবার পরিষ্কার করে নিলাম। তো ছেলের আমার যতই যাই করুক না কেন এই খেয়ালগুলো কিন্তু বেশ রয়েছে যে কোথায় কোনটা করতে হবে, মা কোনটা করলো না। আসলে এদিকে একদিকে ঠিক রয়েছে, কারণ পরিষ্কার পরিচ্ছন্ন জিনিসটা ও ছোটো থেকে দেখে অভ্যস্ত, তো যখনই দেখে সেটার থেকে একটুখানি অন্যরকম, তো বাচ্চা যতই হোক না কেন মনে তো দাগ কাটবেই। তো সেই কারণে ওর কথাটা আমি আর ইগনোর না করে বরঞ্চ এগুলো সমস্ত আবার ভালো করে মুছে নিলাম। তো খুব যে ধুলো পড়েছে তেমনটা নয়, কারণ আমি প্রতিদিনই এগুলো যখনই ওপরে আসি পরিষ্কার করতে তখনই কিন্তু এগুলো পরিষ্কার করে নিই। কিন্তু যেহেতু এই সমস্ত জিনিসগুলো আমার ঘরের ফার্নিচারগুলো একটু ব্রাউনিশ ব্ল্যাক ধরনের, তো সেগুলোর ওপরে না হালকা ধুলোও যদি পড়ে তাও যেন মনে হয় বেশ অনেকটা ধুলো পড়েছে, তো সেই কারণেই আর কি চোখেও পড়েছে। তোমাদের দাদাভাই এখনও ঘুমোচ্ছে, তো আমি ভাবলাম এখন ডেকে লাভ নেই, কারণ সারাটা রাত তো ঘুমোতেই পারবে না যেহেতু পুজো রয়েছে। তাই যে সমস্ত জামা কাপড়গুলো একটু নোংরা হয়েছিল বেলার দিকে কাচতাম, ভাবলাম এইগুলোই বরঞ্চ আগে কেচে নিই, কেচে মেলে দিয়ে নিই, আর তারপর ঘরে গিয়ে তোমাদের দাদাভাইকে একেবারে চা করে ডেকে নেব। শুধু এখানেই কাচাকুচি শেষ নয়, কারণ আজকে সকালবেলায় কিন্তু ওই তোমাদের দাদাভাই উঠে গেলে ঘরের বিছানার যে চাদরটা সেইটাও চেঞ্জ করতে হবে, বেশ নোংরা হয়েছে। আসলে বাড়িতে না মিস্ত্রির কাজ হলে খুব তাড়াতাড়ি যেন বিছানাপাটি সমস্ত কিছুই বেশি নোংরা হয়, আসলে ঘরদোর নোংরা হয় আর সেই পায়ে করেই বিছানায় ওঠা, বাচ্চার ঘর যেমনটা হয় আর কি, তো সেরকমটা আমার ঘরেও তাই। তাই খুব বেশি দিন যে আমি চাদরটা পেতে রাখতে পারছি সেটা কিন্তু নয়, খুব ঘন ঘনই আমাকে চাদরটা কিন্তু তুলে ফেলতে হচ্ছে। ঘরে এসে তারপর চা করে নিয়ে তোমাদের দাদাভাইকে ডেকেছি, আর এদিকে তোমাদের দাদাভাই উঠে চা খেয়ে বাইরে গেছে, আর এদিকে আমি সেই ফাঁকে সমস্ত বিছানা চাদর একদম তুলে নিয়ে আবার কাঁচা চাদর পেতে নিয়ে বালিশের কভার সমস্ত পরিয়ে নিয়ে এইবার পরিপাটি করে বিছানাটা গুছিয়ে নিচ্ছি।
এই চাদরগুলো সমস্ত তোলা হয়েছে, আর এগুলোকে না আজকেই কেচে দিয়ে নেব। তো এগুলোকে সমস্ত ওই বাইরে এখন রেখে দিই, ভিজিয়ে নিয়ে তারপর এদিকে আবার রান্নাবান্না শুরু করতে হবে। আজকে তোমাদের দাদা ভাইয়ের উপোস, যেহেতু কালী পুজো রয়েছে, তাও আবার পরপর দুটো, তো বুঝতেই পারছো আজকে কিন্তু তোমাদের দাদা ভাইয়ের বেশ একটা চাপের ব্যাপার রয়েছে। তবে হ্যাঁ, বারবার করে মিশ্রির শরবত দেবো, তো সেই জন্য আজকে যেহেতু সকালবেলায় বা দুপুরবেলায় খাওয়া দাওয়া কিছুই করবে না, তো ছোলার ডাল আজকে না রান্না করেছি। কারণ তোমাদের দাদা ভাই রুটির সাথে ছোলার ডাল খেতে একদমই পছন্দ করে না। ছোলার ডাল যখনই রান্না করতে হবে একদম সুন্দর করে লুচি বানাতে হবে। তো কি বলো তো, এদিকে আমার শাশুড়ি মাও কয়েকদিন ধরে বলছিল যে একটু ছোলার ডাল করার জন্য, কিন্তু এই গরমে লুচি তারাও খেতে চাইছিল না। তাদের কোনো সমস্যা নেই, তাদের রুটির সাথে ছোলার ডাল দিলেও তাদের কোনো অসুবিধা হয় না। তো ভাবলাম আজকে তাহলে একটুখানি রুটি আর ছোলার ডাল করা যাক। তো এদিকে ছোলার ডালটা সেদ্ধ করে নিয়েছি, ফোড়ন দিয়ে নেব। তবে আজকে কিন্তু ওই রকম গাজর বা আলু, কাজু কিশমিশ যেরকমটা দিয়ে করি সেরকমটা একদমই নয়, একদম সিম্পল ফোড়ন দিয়ে একটুখানি হিং, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে নেব। ওইভাবেই আজকে একদম সিম্পল ওয়েতে রান্না করব, অত ঝামেলা করছি না। আর আমার বাবান খাবে না, বাবান ছোলার ডাল কোনো দিনই একদমই পছন্দ করে না। ও লুচি খেতে হলে হয় ঘুগনি, আর না হলে নিরামিষ করে আলুর দম। তো তার মধ্যে কিছুই করছি না, তাই ও বললো আজকে একটু আতপ চালের ভাত করে দিতে। তো প্রেশার কুকারে ওর জন্য আতপ চালের ভাত করে দিলাম। আর আজকে কিন্তু নিরামিষই রান্নাবান্না করছি, যেহেতু আজকে অমাবস্যা, ফলহারিণী কালী পুজো, তাই আজ আর একদমই কোনো আঁশ খাচ্ছি না, আজকে একদম নিরামিষ রান্না হচ্ছে। আর ঠিক যেমনটা বলেছিলাম একদম সিম্পল ওয়েতে আমি আজকে ওই ছোলার ডালটা রান্না করব, ঠিক দেখতেই পেলে তেমনভাবেই কিন্তু একদম রান্না করে নিলাম। ওই তেলের মধ্যে একটুখানি গোটা জিরে, একটা গোটা শুকনো লঙ্কা, আর তার সাথে তেজপাতা, আর অতি অবশ্যই হিং, এইটা দিয়েই ফোড়ন দিয়ে নিলাম। আর ছোলার ডাল একটু মিষ্টি মিষ্টি না হলে একদমই ভালো লাগে না, তাই স্বাদ মতন মিষ্টিটাও দিয়ে নিয়েছি। নামানোর আগে আরও একটা জিনিস অ্যাড করে দিলাম, যে ভাজা মশলাটা আমি বানিয়ে রাখি, তো সেই ভাজা মশলাটাই আমি ওই এক চামচ মতন এর মধ্যে নামানোর আগে দিয়ে নিলাম। ডালটা দেখে আপাতত পাতলা মনে হচ্ছে, কিন্তু এই ছোলার ডালটা কিন্তু এরকম পাতলা থাকবে না, এটা কিন্তু ঘন হয়ে বসে যাবে। তো দেখো আজকে কিন্তু আমার রান্না বান্না একদমই কমপ্লিট হয়ে গেছে। ছোলার ডাল দিয়ে রুটি খাওয়ার পরেও খানিকটা ছোলার ডাল বেঁচে গেছে। আর এখানে করেছি মুগের ডাল, একদম মুগের ডাল সেদ্ধ একটু আদা বাটা দিয়ে। তো যেহেতু বলেছি তোমাদেরকে আজকে নিরামিষ রান্না করব, তাই একদমই নিরামিষ রান্নাবান্নাই করেছি, আর একদম হালকা পাতলা সিম্পল একদম। তার সাথে করেছি একটু ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত, দুটো ঝিঙে ছিল ওই দিয়ে আলু দিয়ে একটু পোস্ত করে নিয়েছি। আর ভাতে দিয়েছি আলু, টমেটো, আর তার সাথে দিয়েছি ভেন্ডি। আলু এবং টমেটো ভাতে দিয়ে ভাত খেতে তো আমার ভীষণ ভালো লাগে। আর এই ভেন্ডি সেদ্ধটা দিয়েছি মায়ের জন্য।
আজকে রান্নাবান্না ডিটেলসে কিছু তোমাদের শেয়ার করিনি, রান্নাবান্না করেই একবারে তোমাদের দেখিয়ে দিলাম। আর তার সাথে দেখো এখানে খানিকটা মটরের ডাল আমি ভিজিয়ে রেখে দিয়েছি, আর তার সাথে এখানে সয়াবিনও সেদ্ধ করে রেখেছি। বুঝতেই পারছো সয়াবিনটা আমার বাবানের জন্য একটু বেসন মাখিয়ে ভেজে দিতে হবে। আর এখানে ডালটা ভিজিয়ে রেখেছি, ওটা বেটে নেব, দুপুরে খাওয়ার সময় গরম গরম বড়া ভাজবো। রান্নাবান্না করে নিয়েছি, কিন্তু বাসন কোসন এখনও মাজা হয়নি, ওই কলপাটটাতেই সমস্ত রাখা রয়েছে। তবে গ্যাসের স্ল্যাব সমস্ত পরিষ্কার করাও হয়ে গেছে। আর ওদিকে যা কাচাকুচি করেছিলাম সেগুলো কিন্তু ওই রান্নার ফাঁকেই করে নিয়েছিলাম। আর এই দেখো সমস্ত শুকিয়ে গেছে, এতটাই রোদ দিয়েছিল আর কি। তো সমস্ত তুলে এনে ঘরে রেখে দিয়েছি। ওই বালিশের ওয়ার ওগুলো সব ভাঁজ করা হয়েছে, এবার চাদরগুলো ভাঁজ করে নিয়ে সমস্ত আলমারিতে তুলে রেখে দেবো। কয়েকদিন আগের ভিডিওতে অর্পিতা তুমি আমাকে কমেন্ট করেছিলে যে দাদাকে বলবে বাবানকেও যেন এসব ব্যাপারে শেখায়, পুজো করা, বাড়ির পুজো করলো, এটা কিন্তু দরকার। আচ্ছা, আমি যে জিনিসটা সবসময় জানতে চাই, আমরা কি ব্রাহ্মণ? মানে তুমি তো বলো তুমি প্রিয়াঙ্কা ব্যানার্জি না মুখার্জি না চ্যাটার্জি নাকি ভট্টাচার্য জানি না তো, তাই আবার তোমার বাবার বাড়িতেও কি তারা ব্রাহ্মণ? উত্তরটা দিও। তোমরা আবার তারপরেও কমেন্ট করেছো যে তোমরা কি সত্যি ব্রাহ্মণ? তো তোমার প্রশ্নের উত্তরটা অবশ্যই আমি দেব, তবে তার আগে আরও একটি কমেন্ট আমি পড়ে নেব। শ্রুতি চ্যাটার্জি, তুমি আমাকে কমেন্ট করেছো তোমাদের পদবি কী গো দি ভাই, তোমার ইচ্ছে হলে আমার নামটা ভিডিওতে নিয়ে আমার প্রশ্নের উত্তর দিও প্লিজ। তো আগে শ্রুতি তোমার প্রশ্নের উত্তরটা দিই। আমাদের পদবি হলো রয়। এবার অর্পিতা তোমার প্রশ্নের উত্তরটা দিই। আসলে আমার শ্বশুরবাড়ি কিন্তু ব্রাহ্মণ, তারা রায়, আর আমার বাপের বাড়ি কিন্তু ব্রাহ্মণ নয়। আমাদের গোত্র কাশ্যপ গোত্র, মানে আমরা কায়স্থ, কিন্তু আমরা ব্রাহ্মণ নই। আর এটাই কিন্তু আমাদের বিয়ের মানে পথে আর কি বাধা হয়ে দাঁড়িয়েছিল আমাদের এই পদবিটা, যেহেতু আমরা ব্রাহ্মণ নই, আমার শ্বশুরবাড়ি ব্রাহ্মণ। তো যাই হোক, যেটা ওপর থেকে হওয়ার কথা ছিল সেইটাই হয়েছে। আমাদের দুজনের এই যে বিয়েটা, সেটা কিন্তু যতটা আমাদের হাত রয়েছে তার থেকেও কিন্তু অনেকটাই বেশি ঈশ্বরের ঠিক করে রাখা ছিল। তো সেই কারণেই আমি আজ এই বাড়ির বউ। আর সবথেকে বড় কথা কি বলতো, যেটা আমার শ্বশুরবাড়িতে এসে আমি সমস্ত কিছু নিয়ম কানুন আচার যা কিছু এদের মধ্যে রয়েছে সেইগুলো কিন্তু আমিও রপ্ত করে ফেলেছি। তো আমার মনে হয় না যে আমি ব্রাহ্মণ নই বলে তাতে আর কোনো কিছু অসুবিধে রয়েছে। হ্যাঁ, গোত্রটা আমার ওদের সাথে মেলে না, তো তাতে কি হয়েছে, আমার শ্বশুরবাড়ি ব্রাহ্মণ এবং তাদের সমস্ত কিছু আচার আচরণ আমি কিন্তু সেই কর্তব্যগুলো নিয়মিত পালন করে আসছি।
আর তুমি বলেছো যে আমার বাবানকে এইসব পুজো আচ্চা শেখাতে, তো অবশ্যই বাবানকেও এই সমস্ত কিছু শেখাবো। তোমাদের দাদাভাই এত কিছু জানে, তো তার থেকেও তো কিছু তার ছেলেকে সে অবশ্যই শেখাবে। এবং এটা তো আমাদের পারিবারিক ব্যাপার যে আমার শ্বশুরমশাইও পুজো আচ্চা করতেন, তোমাদের দাদাভাইও পাশাপাশি কাজের সাথে এই যজমানের কাজটা সে কিন্তু ধরে রেখেছে এবং অতি অবশ্যই সেটাও যে আমার ছেলের মধ্যেও সঞ্চারিত হবে সেটাই তো আবশ্যিক। অবশ্যই ছেলেকেও সেই জিনিসগুলোই শেখাবো। তোমাদের দাদাভাই বাড়িতেই রয়েছে, আজকে আর বাজারেও যেতে পারেনি, মানে যেতে পারেনি বলতে আমরাই জোর করে পাঠাইনি। তো বাড়িতেই সবজিওয়ালা কাকু এসেছিলো, আর আজকে না একটু বেলা করেই এসেছিলো। তো আজকে বেশ অনেক কটা সবজি বাড়ির থেকেই নিয়ে নিয়েছি। এদিকে কুলেখাড়া নিয়েছি, কারণ তোমাদের দাদাভাইয়ের শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, কেউ একজন ওকে কুলেখাড়ার রস খেতে বলেছে, তাই দুয়াটি নিয়েছি। আর কুমড়ো, পটল, বেগুন, নাজনের ডাঁটা, তার সাথে এই মিষ্টি ডাঁটাগুলো, এই ডাঁটাগুলোও তো ভীষণ ভালো লাগে তোমরা জানোই। আর তার সাথেও নিয়েছি এই লতি। লতিগুলো মাকে বলেছি যে একটু ছাড়িয়ে রেখে দিতে, কারণ ছাড়িয়ে নিয়ে রান্না করতে গেলে আমার কিন্তু একটু দেরি হয়ে যাবে, তাই আজকে ছাড়িয়ে রাখতে বলেছি, আগামীকাল এটাকে রান্না করব। তোমাদের দাদা ভাই বাড়ি থেকে কাজ কিন্তু খুব একটা করতে চায় না, কিন্তু এই যে ফ্যানটা আমাদের ঠাকুর ঘরে রাখা ছিল, প্রচণ্ড ধুলোবালি পড়েছিল, তো সেই ফ্যানটা ঠাকুর ঘর থেকে নিয়ে এসে এই দেখো কেমন সুন্দর করে একদম পরিষ্কার করে দিয়েছে। তো যাই হোক, ওদিকে ফ্যানটা একদম পরিষ্কার করে ও ওদিকে স্নান করে নিচ্ছে, আর সেই ফাঁকে এদিকে ঘরটাও এদিকে আমি পরিষ্কার করে নিচ্ছি। ঘরটা মুছে নিয়ে তারপর স্নান করে তারপর বাকি কাজগুলো করব। স্নানটা আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেছে, আসলে কাজকর্মও কিন্তু একটু তাড়াতাড়ি করেই আমি সেরেছি। তার কারণ হলো আজকে কিন্তু যে বাড়িতে তোমাদের দাদাভাইয়ের পুজোটা রয়েছে সেইখানের একটা স্ত্রী কিন্তু আমাকে বানাতে হবে, তো সেই কারণেই আর কি তাড়াতাড়ি করে স্নান করে নিয়েছি। আর শ্যাম্পু করলাম, তাই একটুখানি চুলটা একদম ফ্যানের তলায় দাঁড়িয়ে শুকিয়ে নিচ্ছি, কারণ ওই ভেজা চুলগুলো একদম সকাল থেকেই তো বাঁধা থাকে, আবার এখন যদি ওইরকম বেঁধে রেখে দিই একটা দুটো চুল যেটুকু মাথায় রয়েছে সেইটুকুও আর থাকবে না, একদম গড়ের মাঠ হয়ে যাবে। এদিকে বাবান পড়তে বসেছে, পড়া প্রায় হয়ে এসেছে, স্নান করে উঠেই অঙ্ক করতে বসেছিল। আর স্কুল তো এইবার খুলেই যাচ্ছে, 10 তারিখ থেকে স্কুল খুলবে, সেই নোটিশও পাঠিয়ে দিয়েছে। খুব ভালো হলো একদিকে জানো তো, এই বাড়িতে বসে বসে বাচ্চাগুলো না আরও যেন বেশি দুষ্টু হয়ে উঠেছে। স্কুলটা আবার খুললে আবার রেগুলার স্কুলে যাবে, আর একটু সময় পাবে না, ব্যস্ত হয়ে থাকবে, সেটাই কিন্তু বেশ ভালো হবে। বাচ্চারা ব্যস্ত থাকলে তাদের দুষ্টুমিগুলো কিন্তু অনেকটা কম থাকে।
তোমাদের দাদাভাইকে আজকে প্রায় দিনে 3-4 বার শরবত আমি দিয়েছি, কারণ যেহেতু খুবই গরম, শরবত না দিলে একদম শরীরটা ডিহাইড্রেটেড হয়ে যাবে। আর তারপর এদিকে মা, বাবা, বাবান সবাই খেয়ে নিয়েছে, কিন্তু স্নান করে উঠে আমি আর খাইনি, যেহেতু ওই শ্রীটা বানাতে হবে। তো শ্রীটা আমার প্রায় বানানো হয়েই এসেছে, একদম প্রায় শেষেরই পথে। তো আরও একটু ডিজাইন দেখা যাক এদিক ওদিক সেদিক থেকে করা যায় কি না, একটু ভরাট না হলে সেটা কিন্তু খুব একটা ভালো লাগে না। তো এই যে দেখো এখন ধান দিয়ে আমি চারিদিকটা সুন্দর করে ডেকোরেট করছি। কিছুদিন ধরে তোমাদের দাদার কথা অনুযায়ী ওই শ্রীটা শুধু বানিয়ে নিয়ে তারপর যেখানে যেমন ইচ্ছে কালার করছিলাম তুলি দিয়ে। তারপর দেখলাম সেইটা না আমার খুব একটা ভালো লাগছে না। তারপর থেকে আমি এইরকম করে আলাদা আলাদা করে কালার করে নিচ্ছি এবং সেইগুলো দিয়েই এরকম করে ডিজাইনটা বানাচ্ছি। তো সত্যি এইরকম করেই আমার বেশ সুবিধা হচ্ছে। আর কি বলতো, শ্রী মানে সুন্দর, সেটা যদি বানানোর সময় নিজের মন থেকেই সুন্দর না লাগে, পরিতৃপ্তি না আসে, তাহলে কিন্তু সেটা যেই দেখবে তারও কিন্তু ভালো লাগবে না। তো এই দেখো, এই হলো আমার শ্রীয়ের ফাইনাল লুক। কেমন হয়েছে আমার বানানো শ্রী আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। এখন প্রায় রাত 8:30 বাজে, আর যে বাড়িতে পুজো তোমাদের দাদাভাই রয়েছে, মানে আমাদের পাড়াতেই, তো সেইখানে শ্রী তো আমি আজকে সন্ধ্যাবেলায় বানালাম, তো সেই বাড়িতেই আবার আমাদের নেমন্তন্নও রয়েছে। তো এই যে নিজে রেডি হয়ে নিয়ে এবার শাশুড়ি মাকেও রেডি করে নিচ্ছি। মা না কাপড়টা কিন্তু একদমই জুত করে পরতে পারে না, তাই আমি এ বাড়িতে আসার পর থেকে কিন্তু কাপড়টা বরাবরই মাকে আমি পরিয়ে দিই। তোমাদের দাদাভাই বিকেল 4টেতেই ওই বাড়িতে চলে গিয়েছে, কারণ গোছগাছ করে নিয়ে তারপর তো পুজোয় বসবে। আর তারপর রাত 11টার সময় ফিরে আবার চলে যাবে আরেকটি যে পুজো রয়েছে সেইখানে। তো সেখানে তো একদম সারা রাত ভোর পুজো হবে, বাড়ি আসতে আসতে একেবারে কাল ভোরবেলা। তো এদিকে দেখো মা এবং আমি দুজনেই রেডি হয়ে নিয়েছি, আর ওদিকে আমার বাবানও কিন্তু রেডি হয়ে বাইরে রয়েছে, কারণ আমাদের বাড়িতেও যারা রয়েছে তাদেরও নেমন্তন্ন রয়েছে, তো তাদের সাথেই আর কি বাইরে রয়েছে। তো কেমন লাগছে আমাদের দুই শাশুড়ি বৌমাকে কমেন্টে জানাতে ভুলো না। বাবা তো যাবে না, বাবা তো কোথাওই যায় না, বাবা বাড়িতেই থাকলো। এই আমরা এখন চললাম ওই বাড়ির উদ্দেশ্যে। তো এই যে এখানে তোমাদের দাদাভাই পুজো করছে, তো খানিকটা এখানে বসে নিয়ে তারপর প্রসাদ খেয়ে সোজা বাড়িতে। ঘরটি খুবই ছোট, তাই ভেতরে গিয়ে আমি আর ভিডিও করিনি, বাইরে থেকেই আমরা ঠাকুর দর্শন করেছি। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অলওয়েজ হ্যাপি থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো একটি ব্লগে, আর আমায় মনে রেখো। So good night.